হ্যালো এভরিওয়ান, আমি আর অরহান দুজনে মিলে এখন ঘুরতে বেরিয়েছি। আমরা ভেবেছিলাম যে সারাদিন একটি রিসোর্টে আমরা ঘুরে বেড়াবো। তো আমরা ঢাকার মধ্যে কেরানীগঞ্জের একটি রিসোর্টে চলে গেলাম। এই রিসোর্টটির নাম হচ্ছে শ্যামল বাংলা রিসোর্ট। তো আমরা প্রথমে টিকিট কেটে ঢুকলাম। ঢুকে আমরা এখন চারপাশটা ঘুরে বেড়াচ্ছি। ঘুরে বেড়াতে বেড়াতে আমাদের চোখে একটা স্লাইড পড়লো। তো আমি আর আমার ভাই স্লাইডের মধ্যে চলে গেলাম। তো যাচ্ছিলাম, যেতে যেতে আমার ভাইকে আমি বললাম, তুমি কি স্লাইডে উঠবে? তারপর ও বললো হ্যাঁ। তো আমরা যে উঠছি, উঠার পর আমরা এখন স্লাইড দিয়ে নামবো। কিন্তু আমার ভাই একটু স্লাইডটা দেখে একটু ভয় পেয়েছে দেখে ও আর কি নামতে চাচ্ছে না। আর তাই আমরা এখন না নেমে আমি একটু বসলাম। আমি বললাম তুমি আমার কোলে এসে বসো, কিন্তু ও তাও আসবে না। ও আর কি একটু বেশি উঁচু দেখে ভয় পেয়ে গেল। তাই আমরা আবার উঠে গিয়ে আমরা আবার নিচে নামছি। কিন্তু ও হচ্ছে স্লাইডটা দেখবে, ও হচ্ছে স্লাইড দিয়ে নামবে না, আবার ও নিচেও আসবে না। তখন মা বললো চলো নিচে নেমে আমরা দোলনা খাই। তখন ও বলছে না আমি স্লাইড দিয়ে নামবো। আমি বললাম তাহলে তুমি স্লাইড দিয়ে নামো, আমি নিচে গিয়ে তোমাকে ধরি। বলে না তুমিও আমার সাথে চলো। কিন্তু আমি বললাম আচ্ছা আসো তাহলে আমরা দুজনে মিলে নামি। তারপর বলে না আমি একলাই নামবো। তো আমি নামতে ধরলাম। তো তখন ও হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে। তো ও এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে মা আবার বললো আসো আমরা নিচে দোলনা খাই। তো ও বলল না আমি স্লাইড দিয়ে নামবো। এরপর বললো আসো আসো তাড়াতাড়ি আসো। তো এরপর ও সিঁড়ির দিকে আসলো। সিঁড়ির দিকে এসে আমি বললাম আসো আমার সাথে আসো। তো ও আমার হাত ধরে নামলো। যে নামছি আমরা, নামতে নামতে আমরা দোলনা দিকে যাচ্ছি। তো আমরা নামতে নামতে এদিকে আমরা অন্য জায়গায় চলে গেলাম। তো আমরা এখন এই রিসোর্টটা ঘুরে বেড়াচ্ছি। অরহান আবার ছুটতে আসলো। তো এই রিসোর্টটা খুবই সুন্দর একটা জায়গা, চারপাশে পার্ক আছে, সুইমিং পুল আছে। তো আমরা ঘুরে বেড়াচ্ছি, আমাদের অনেক ভালো লাগছে ঘুরে বেড়াতে। আপনাদেরও যদি এই জায়গাটা পছন্দ হয় অবশ্যই আসবেন। এবং আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। তারপর আপনাদেরকে আমরা এখন আমরা একটি সুইমিং পুল খুঁজে পেলাম, কিন্তু এই সুইমিং পুলটি খালি দেখে আমরা আর গেলাম না। আর এদিকে আমরা ডিয়ার্স দেখতে চলে আসলাম। তো আমরা এখন ডিয়ার্সের মালিককে পেলাম যে ভিতরে ঢুকছে। তো আমরা বললাম আমরা ঢুকতে পারবো কি না, তো বললে না ঢোকা যাবে না, এখানে শুধু স্টাফসরাই ঢুকতে পারবে। তো আমি এদিকে ওদেরকে খাবার দিতে চাচ্ছি, কিন্তু ওরা আমাকে দেখে ভয় পালাচ্ছে। তো তাই আমি আর ওদেরকে খাবার না দিয়ে আমরা ওদেরকে দেখতে শুরু করলাম। তো দেখতে দেখতে আমার ভাই খুবই খুশি হচ্ছিল আর আমরা অনেক মজাও পেয়েছি। আর এদিকে ওদের মজা দেখে আমরা অনেক মজা পেলাম। তাই আমরা মজায় ছবিও তোলা শুরু করলাম কয়েকটা। তো অরহানও লাফিয়ে হাত উপরে উঠিয়ে আমরা সবাই মিলে ছবি তুলে এখান থেকে গিয়ে হচ্ছে আবার রিসোর্টটি ঘোরা শুরু করলাম। তো আমরা বাকিটুকু ঘুরে আবার ডিয়ার্স দেখে, তো আমি আর অরহান ডিয়ার্স অনেকক্ষণ দেখছিলাম, দেখে তারপর মা বাবা আমাদেরকে বললো যেতে, বারবার যেতে বলছে, কিন্তু আমরা আর কি ডিয়ার্স দেখতে ব্যস্ত ছিলাম। তো এদিকে আমি আর অরহান ডিয়ার্স দেখছি, আর অরহান ভয়ে অনেক দূরে দাঁড়িয়েছিল দেখে আমি বললাম আচ্ছা।